নোয়াখালী ফ্যানরা রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, মাঠে যেভাবে সাপোর্ট করে গেছে, শেষ পর্যন্ত শীতের কনকনে আবহাওয়ায় নোয়াখালীর ফ্যানরা যেভাবে সাপোর্ট করলো, তাদের সৈকত, তাদের জাকের কিংবা তাদের সোহানরা যেভাবে ব্যর্থতার পরিচয় দিল, এখানে হতাশাগ্রস্ত ছাড়া কোনো কিছু বলা যায় না। তবে চট্টগ্রাম রয়্যালসের আশার বাণী হয়েছে, প্রথম ম্যাচে 65 রানের জয় পেয়েছে নোয়াখালীর বিপক্ষে। একটা কথা বলতে অবশ্যই হচ্ছে, কেননা নোয়াখালী এক্সপ্রেসের ব্যর্থতার পিছনে জাকের আলী কিংবা যদি বলেন ওই সৈকত আলী বা যদি বলেন হাবিবুর রহমানের ব্যর্থতা অবশ্যই আছে। তবে চট্টগ্রাম রয়্যালসের পিছনে মির্জা বাগের কথা বলতে হবে। যে দলে মাত্র ফরেন টিকিটের দুইটা খেলোয়াড় ছিল, সেখানে একজন ছিল মির্জা বাগ এবং একাই তিনি করে দেখিয়েছেন 69 বলে 80 রানের একটা ইনিংস, চকচকে ইনিংস, ধারালো ইনিংস নয়, তবে সে ইনিংসে ছিল ক্লাসিক্যাল একটা মূর্তি, যে ইনিংসে ছিল ম্যাচটা ভিত্তি গড়ে দেওয়ার একটা মূর্তি। এবং শেষের দিকে শেখ মেহেদির 13 বলে 26 রানের একটা কেমিও অধিনায়ক ঘোষিত একটা ইনিংসে দুর্দান্তভাবে 175 রানের লক্ষ্যমাত্রা দিয়েছিল। এবং একটা কথা মানতে হবে, চট্টগ্রামের bowling that is the strength তাদের। আমি তাদের রিভিউতেও বলেছিলাম চট্টগ্রাম is the phenomenal. এবং দেখেন তাদের সেই চারজনই ভালো বল করছে, তানভীর বলেন, শরীফুল বলেন, শেখ মেহেদী বলেন কিংবা ওই মুকিদুল ইসলাম মুগ্ধ বলেন, তারা দুর্দান্ত খেলেছেন। সবচেয়ে বেশি উইকেট তানভীর পেয়েছেন, কিন্তু ইকোনমিক্যাল ছিল কিন্তু শেখ মেহেদী 4 ওভার 14 রান দিয়ে 2 উইকেট পেয়েছে, শরীফুল 2 উইকেট পেয়েছে, মুকিদুল, সব মিলে ফেনোমেনাল। কিন্তু প্রশ্নটা হচ্ছে নোয়াখালী এক্সপ্রেসকে নিয়ে কিছু কথা বলতে চাই। নোয়াখালী এক্সপ্রেসের কথা বলতে গেলে ব্যর্থতার পরিচয় এইভাবে দেওয়া যায়, জাকির আলী এই মানুষটাকে আপনি আর কত সমালোচনা করবেন? একটা মানুষ বারবার প্রতিনিয়ত লেগে খেলে যাচ্ছে, 12 বলে 6 রান করে আউট হয়ে গেলেন। যে মানুষের কাছে অবশ্য নোয়াখালীর কিচ্ছু করার নাই, ওই যে যেখানে হচ্ছে নকআউট বা যেখানে হচ্ছে নিলাম হয়েছিল সেখানে অটোমেটিকলি হচ্ছে জাকির ভাই চলে আসছিল এবং জাকির ভাইয়ের ফাঁকির করে দিয়ে নোয়াখালীর ফ্যানদের মনে যে দুঃখটা দিল, এটা সত্যিকার অর্থে অনেক হতাশাগ্রস্ত। অবশ্যই আরো সমস্যা ছিল, সৌম্য সরকার খেলতে পারে নাই। সো that is the শুধুমাত্র যদি দেখেন সাখাওয়াত হোসেন এবং হচ্ছে ওই হায়দার আলী কিছুটা লড়াই করলো 117 রানের মতো, 109 রানের অল আউট হওয়া সত্যিকার অর্থে এটা পরাজয়। সবশেষে শেষ কথা হচ্ছে নোয়াখালী নয়, চট্টগ্রাম নিয়ে কথা বলবো। চট্টগ্রাম ফেনোমেনাল, যে দলকে নিয়ে এত কথা ছিল, যে দলকে নিয়ে এত বার্তা ছিল, সেই দল এখন পয়েন্ট তালিকার শীর্ষে। সে দল দেখিয়ে দিয়েছে যে আসলে মনের ভিতর ক্ষুধা থাকলে, জয়ের ইচ্ছা থাকলে, সবকিছু বাইরে থাকলে অনেক কিছু জেতা যায়। এবং নোয়াখালী এক্সপ্রেসের জন্য একটা বার্তা থাকবে, হতাশাগ্রস্ত হবেন না, অনেক কিছু সামনে আসছে, হয়তো আপনাদের দলে ফুল কম্বিনেশন থাকলেই আগামীতে জিততে পারবে। আজকের মধ্যে জাকির আলীর পারফরমেন্স কেমন দেখছেন কিংবা নোয়াখালীর দর্শকের কি বার্তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং চট্টগ্রাম রয়্যালসের জন্য আসলে যারা চট্টগ্রামের ফ্যান হন তাদের জন্য কি বার্তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন।